নমস্কার সকলকে। দিনটি ছিল সেদিন সমীরনের জন্মদিন। তো বিভিন্ন কাজের চাপে বাকিরা সবাই উপস্থিত হতে পারেনি ওই দিন। তাই রাতে আমি, বিশু আর সুমন তিনজনে পৌঁছে যাই সমীরণের দোকানে। ওই দিন সমীরণও কাজের তাড়াতে ও আসতে পারেনি আমাদের এখানে। তো আমরা চলে যাই আগস্ট মাসের একটা ট্রাই কালারের কেক কেটে ওর জন্মদিন সেলিব্রেশন করি। তো আমাদের বন্ধুত্ব ছোট বড় সবাইকে মিলেমিশে বন্ধুত্ব, আমরা খুব এনজয় করি ব্যাপারটাকে। সবার শুভক্ষণে সবাই ভাগ করে নিতে চাই। শুভ জন্মদিন সমীরণ, ভালো থেকো, তোমার কাজ দিয়ে তুমি এগিয়ে যাও, ব্যবসার দিকে মন দাও, সামনের দিকে এগো, সবার পাশে থেকো।